নমস্কার বন্ধুরা, আজকে আমি যে এঁচোড়ের রেসিপিটা বানিয়ে নিচ্ছি মাংসের ভর্তার থেকেও অসাধারণ। তো আপনারা একবার হলেও বানাবেন। তবে চলুন শুরু করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন, এখানে আমি টাটকা গাছের আটা পড়ে যাচ্ছে আর একবারে টাটকা গাছের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এই এঁচোড়টা আমি কিভাবে কেটে নিচ্ছি খুব সহজ পদ্ধতিতে, আঠা থাকবে না। এবার এইখানে একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে লবণ, হলুদ আর সরষের তেল নিয়ে নিয়েছি, আর বাটিতে আলাদা তেল নিয়ে নিয়েছি। এবার দুখণ্ড করে নিলাম। এবার হাতে আঠা লেগে যাবে সেই জন্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। এবার গোল গোল করে ছোটো ছোটো করে পিস করে নেব। এই যে দুখণ্ড করে পিস করে নিচ্ছি। এবার খোসাটা বেশ মোটা একটু, তো খোসাটাকে ভালোভাবে গোল গোল করে আমি কেটে নিলাম। এবার চৌকো চৌকো করে বেশ একটু মোটা মোটা মিডিয়াম সাইজে পিসগুলো করে নেব। আর যে মাঝখানে একটা শিরের মতো মোটা অংশ আছে ওটাকে ছাড়িয়ে মাঝখান থেকে কেটে ফেলে দেবো। এইভাবে সব পুরো এঁচোড়টাকে আমি কেটে নেব। হাতে একটু আঠা লাগবে না বা কোনো জায়গাতেও আঠাটা লাগবে না। এইভাবে আমি সব এঁচোড়টাকেই কেটে নিলাম। কাটা হয়ে গেছে, বড় বড় পিস করে নিয়েছি। এক খণ্ড আদা, রসুন আর লেবু নিয়ে নিয়েছি। এবার আদা আর রসুন কুচিয়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। এবার এঁচোড়টা জল থেকে ধুয়ে আমি কুকারের মধ্যে নিয়ে নেব। কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর কাপে জল নিয়ে নিলাম, এক কাপ জল নিয়ে নিলাম। এবার ছোটো চামচে এক চামচ হলুদ নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো। এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো এক চামচ লবণ। ওই এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে লবণটা সিটি সেদ্ধ হওয়ার সময়। এবার ঢাকা চাপা দিয়ে নিলাম, এক থেকে দুটো সিটি মেরে নেব। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা নিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে এক চামচ তেল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম লঙ্কা। এবার লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। তুলে ভাজা লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে। আমি এবার তুলে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ। আমি এই পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব, হালকা ফ্লেমের মধ্যে বেরেস্তা বানিয়ে নেব। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এই যে কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে আমি যে আদা আর রসুনটা দেখিয়েছিলাম সে আদা আর রসুন দিয়ে নিলাম। এই আদা রসুনটাও আমি হালকাভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আদা রসুন। এবার এটার গন্ধটাও বেশ সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়। এর মধ্যে দিয়ে নিলাম টমেটো। টমেটোটাকেও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে লবণ দিয়ে নিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে নিলাম এক চিমটে হলুদ, লবণ, হলুদ। এবার নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে নেব এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া করে নেব।
খেতেও টেস্টি হয়। আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নিলাম 1 চামচ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দুবার লবণ দিলাম, প্রথমে একটু নরম হওয়ার জন্য, আর দ্বিতীয়বারে একটু বেশি করে দিয়ে নিলাম। এবার নামিয়ে নিলাম। এই যে বেরেস্তা, শুকনো লঙ্কা আর আদা রসুন আমি কুকারের ঢাকা খুলে নিলাম, সিটি পড়ে গেছিলো। এবার নামিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গেছে, 5 মিনিট রেখেছিলাম। এবার এই যে এঁচোড়টা কত নরম হয়ে গেছে সিটি মেরে। এবার এই যে লঙ্কা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে দিয়ে নিলাম। এবার পরপর আমি এর মধ্যে আদা রসুন যে বেরেস্তা করে রেখেছিলাম দিয়ে দিলাম, হ্যাঁ মানে মুচমুচে করে। আর এর মধ্যে দিয়ে নিচ্ছি যে বেরেস্তা বানিয়ে রেখেছি সে বেরেস্তা, এবার গুঁড়ো করে দিয়ে দিলাম। গুঁড়ো করে দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব মানে কাঁচা পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সে কাঁচা পেঁয়াজটা। এবার এই পেঁয়াজ দিয়ে এর মধ্যে দিয়ে নেব যে টমেটোটা আমি ভেজে নিয়েছি মশলা সহ। এবার খোসাটা আমি তুলে নিচ্ছি, খোসা টমেটোর যে খোসা। এবার ভালোভাবে মাখিয়ে নেবো। এর মধ্যে দিয়ে নিলাম গুঁড়ো মশলা ভাজা, মানে ভাজা মশলা গুঁড়ো আর লেবুর রস। এই মশলাটা আমি ঘরে ভেজে নিয়েছিলাম, এর আগে দেখিয়ে নিয়েছি। জিরে, ধনে, জোয়ান আর মৌরি একসাথে ভেজে নিয়েছিলাম। এবার লবণ দিয়ে নিলাম স্বাদ মতন, মানে এর আগে হালকা হালকা লবণ পড়েছে সেই অনুযায়ী আমি লবণটা দিয়ে নিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। এই রকম ভর্তা থাকলে আর আপনাদের কোনো কিছু তরকারি লাগবে না, বা খেতে খেতে এত দুর্দান্ত আর খুবই টেস্টি, এবার মাংসর থেকেও হার মানাবে। তো এইভাবে বানিয়ে নেবেন। তো আমার সাথে থাকবেন। ভিডিওটা রেসিপি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। তো অতি অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না। এখানেই রাখলাম, ধন্যবাদ।